আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ হচ্ছে অফার প্রাইজে পেন্টি কালেকশন দেখিয়ে দিব। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Offer প্রাইজে হচ্ছে পেন্টি কালেকশন দেখানো হচ্ছে ফেন্সি নেটের মধ্যে। এই যে যেসব আপুরা পছন্দ করে একদম ফেন্সি নেটের মধ্যে, সেসব আপুদের জন্য কিন্তু অফার প্রাইজে পেন্টি কালেকশন দেখানো হচ্ছে। এটা কিন্তু গেঞ্জি কাপড়ের, পিছনের পার্টটা হচ্ছে একদম গেঞ্জি কাপড়ের। এই যে পিছনের পার্ট কিন্তু গেঞ্জি কাপড়ের, আর এখানে কিন্তু চওড়া করে ইলাস্টিক দেওয়া আছে। আর সামনের পার্ট হচ্ছে একদম হালকা নেটের মধ্যে, সফট হালকা নেটের মধ্যে। এখানে কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ফ্রি সাইজের, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না। 100% কটন, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কন্টিনিউ রেগুলার ইউজ করতে পারবেন। আর এত অফার প্রাইস হচ্ছে ঈদের পরের জন্য, ঈদ সালামির একটা অফার দেওয়া হচ্ছে মাত্র 100 টাকা করে। মাত্র 100 টাকা করে আপনারা হচ্ছে পেন্টি অর্ডার করতে পারবেন। তবে মিনিমাম 2 পিস অর্ডার করতে হবে, এক পিস কিন্তু অর্ডার নেওয়া হয় না। ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ফুল করে হচ্ছে নেট করা আছে, আর এখানে কিন্তু সেলাইটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। তো এটার মধ্যে কালার আছে হচ্ছে অনেকগুলি, 100% কটনের মধ্যে কিন্তু পাবেন। আমি পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। পিছনের সাইডটা হচ্ছে এই যে একদম কটনের মধ্যে আছে, একদম সফট কটনের মধ্যে আছে। তো আর এগুলোর মধ্যে কিন্তু সাইজ আছে, দুইটা সাইজ, ফ্রি সাইজ, সরি দুইটা সাইজ না, তবে একটা একটু ছোট আছে, একটা একটু বড় আছে। যাদের হেলথ বেশি তারা বড়টা নেবেন, আর হচ্ছে ছোটটা যাদের হেলথ কম তারা নেবেন। আমরা মিলিয়ে দিব এইভাবে। এখন আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, হালকা স্কাই ব্লু কালার। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। প্রত্যেকটা কিন্তু সেম টু সেম ডিজাইন, আমি যেমন ডিটেলসে দেখিয়ে দিলাম একদম সেম টু সেম ডিজাইন। নেটের কাজ করাগুলো, নেটের মধ্যে গোলাপ ফুলের একটা প্রিন্ট করা আছে, এটা কিন্তু নেটই কিন্তু কাজ করা, চওড়া, এখানে কিন্তু চওড়া ইলাস্টিক করা আছে, এখানে একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেজেন্টা কালার, স্কিন কালার, এই কটা কালার হবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 100 টাকা করে। মাত্র 100 টাকা হলে আপনারা কিন্তু এই কালেকশনগুলি পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। এটার সাথে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে পিছনের সাইডটা। পিছনের সাইডে কিন্তু এই যে এইভাবে করে কিন্তু নেট করা আছে, পিছনের সাইডে পুরাটাই কিন্তু এইভাবে সুন্দর করে নেট করা। আর এটা হচ্ছে একদম ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডে হচ্ছে এই যে এটা হচ্ছে হালকা লেমন কালার, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা অ্যাম্বস করা আছে, অ্যাম্বস প্রিন্টের করা আছে। এটারও প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। যারা খুচরা নেন তাদের প্রাইসও 100 টাকা থাকবে, যারা হোলসেল নেবেন তাদের প্রাইসও হচ্ছে 100 টাকায় থাকবে। যদি হোলসেল নিতে চান তাহলে 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হবে না। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুচরা হোলসেল দুইটাই দেওয়া হবে। শুধু ঈদ সালামি অফারে হচ্ছে মানে অফার দেওয়া হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।